আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা পবিত্র সূরাতুত তারিক বানান করে হুকুম সহ রিডিং শিখব ইনশাআল্লাহ। আমরা প্রথমে শব্দগুলো বানান করব, তারপর এই শব্দে মাখরাজ কি হবে, মদ, গুন্না, কলকলা, মিম সাকিনের হুকুম যেটাই থাকুক না কেন সেটা বিশ্লেষণ করে তারপর টানা পড়ব, যাতে করে আমরা নামাজের ভিতরে এবং নামাজের বাহিরে সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারি। আর এই তেলাওয়াত করতে যে তাজবিদের প্রয়োজন হয়, মদগুন্না প্রয়োজন হয়, সেগুলো আমরা এই সহজ নিয়মে কোরআন শিক্ষা এই বই থেকে আমরা ইনশাআল্লাহ সেগুলো দেখে নিব এবং শিখে নিব। তো চলুন শুরুতে আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে সবাই মিলে পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর সকল ফিরিস্তারা দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তিকে মাফ করেন। সুবহানাল্লাহ। তো চলুন আমরা সূরা তারিক পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, ওয়াসসামা, মিমের উপরে জবর, তারপর খালি আলিফ মধ্যে তবাই, চার আলিফ, তারপর খালি আলিফ মধ্যে তবাই। কিন্তু যদি এই মদের হরফ ওয়াও আলিফ ইয়া এর পরে ছোট হামজা আসে তাহলে সেখানে চার আলিফটার মধ্যে মুত্তাসিল। আর চার আলিফের চিহ্ন দেওয়া আছে লম্বা করে মোটা চিহ্ন উপরে, এটা হলো চার আলিফের চিহ্ন। তাহলে টান দিবেন কিভাবে? ওয়াসসামা, ওয়াও ত জবর ওয়া ত আলিফ জবর ত ওয়া ত, ত মোটা হরফ সব সময় মোটা ভাবে উচ্চারিত হবে। ওয়াও ত জবর ত জবর তা হবে না, ওয়া তারিক এরকম হবে না, কি হবে? অতরিক, তয়ের উপর জবর তারপর খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান। ওয়াত্তরিক, এখানে মধ্যে তবাইয়ের পরে ছোট হামজা নাই, এজন্য এক আলিফ টান। এখানে মধ্যে তবাইয়ের পরে ছোট হামজা আসছে, চার আলিফ টান, পার্থক্য এতটুকুই। ত রজের রি তরি, রয়ে যখন জের হয় র তখন পাতলা হয়। অত্তরি কবজের কি অত্তরি কি ওয়াসসামাই ওয়াত্তরিকি। আর ওয়াকফ করলে কফের যে জেটটা আছে জেটটা ডিলেট হয়ে যাবে। উপরে দেখেন একটা সাকিন দেখা যায়, এই সাকিনটা কফে চলে আসবে। এই যে উপরে যে সাকিনটা, সাকিনটা কফের উপরে চলে আসবে আর জেটটা ডিলেট হয়ে যাবে। ওয়াসসামাই ওয়াত্তারিক, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া মা, জবরের পর আলিফ মধ্যে তবাই, মধ্যে তবাইয়ের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টান। আর একটু আগে দেখাইছি মধ্যে তবাইয়ের পরে ছোট হামজা আসলে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। আর মধ্যে তবাইয়ের পরে যদি লম্বা হামজা আসে তাহলে সেটা হবে এই মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। ওয়ামা হামজা দাল জবর আদে, র খারা জবর র, আদে র, কাব জবর কা, আদে র কা, ওয়ামা আদরাকা। রয়ে যখন খারা জবর একালিফ টানিয়া পড়িতে হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ মধ্যে তবাই। আদে র কা, মিম তর সাথে মিলবে, তয়ের উপরে তাসদিদ। তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার পড়বে ডান দিকের হরকত মিমের জবর, মিম ত জবর মা, ত আলিফ জবর ত, মা ত। এই যে উপরে শাপলা চিহ্নগুলো দেখতেছেন এগুলো মোটা হরফের চিহ্ন। ত এটা মোটা হরফ, এই জন্য এই শাপলা চিহ্ন। র মোটা হরফ, শাপলা চিহ্ন। আবার এই ত ডান দিকেও আছে। আর যদি আপনি পাতলা চিহ্ন পড়েন তাহলে থাকবে না, যেমন মা, রি, কা, এগুলা পাতলা চিহ্ন, এগুলাতে শাপলা চিহ্ন থাকবে না। মা তো, ত মোটা চিহ্ন, এই জন্য শাপলা চিহ্ন। মা তো রজের রি কপেশ কু রিকু সাকিন হবে, ওয়াকফ করার কারণে কপের পেশ ডিলেট, তাহলে র কপ পেশ র কপ জের রিক, মা তো রে ক। ওয়া মা আদরাকা মা তারিক, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুসা, আলিফ জবর সা, মুসা, সায়ের উপর জবর তারপর খালি আলিফ, এক আলিফ টান। আন-নাজমু সা, কবজের কি বা পেশ বু, সাকিবু, আন-নাজমু সাকিবু, ওয়াকফ করলে বায়ের উপরে জজম হবে সাকিবে। আন-নাজমু সাকিব। হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে কাফ, নুনটা ইকফার হরফ, এই জন্য অনুস্কারের উচ্চারণ হবে ইং, কাপলাম পেশ করলাম পেশ লো করলো, ইং করলো, নুন ফা জবর নাফ, নুন ফা জবর নাফ, সিন লাম দুই জের সিল, নাফ সিল, লাম জবর লা, নাফ সিল লা, মিম লাম মিম জবর লাম, গুন্না হবে কারণ হরকতের বামে মিমের তাসদিদ ওয়াজিব গুন্না। নাফসিল লাম, মিম আলিফ জবর মা, লাম্মা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই হা আলিফ জবর হা, আলাই হা, জবরের বাম পাশে জজম আলাইয়া লিনের হরফ। ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা, হা আলিফ জবর হা, ফাজের ফি জ দুই ফেজুন হাফিজুন, হাফিজুন। ওয়াকফ করলে জয়ের উপরে যে সাকিন আছে সাকিনটা তানবিনের জায়গায় চলে আসবে, হবে কি হাফিজ, হাফিজ। ওয়াকফ করার কারণে জয়ের যে তানবিন, এই তানবিন ডিলিট হয়ে যাবে আর তানবিনের স্থানে আপনার জজমটা চলে আসবে। আর জর মাখরাজ কি, এই দেখেন জয়ের মাখরাজ, জ কত নরম করে উচ্চারণ হবে, জিবার আগা দুই দাঁতের আগা একসাথে উচ্চারিত হয়, জ দাল সা। আবার দেখেন জিবার আগা দুই দাঁতের আগা উচ্চারিত হয়, জ দাল সা, সা নরম করে, জাল নরম করে, জ জোয়া জোয়া এরকম না, বা জ এরকম না, কি হবে জ জ জাল সা। এই তারপরেরটা দেখেন মাখরাজ দেখে দেখে যদি আপনি বুঝে ধরে নিতে পারেন বা আপনার জবানের সাথে মিলিয়ে নিতে পারেন, তাহলে আর বাম দিকে যে সংখ্যাগুলো আছে কঠিন, এই সংখ্যাগুলো তো মনে রাখতে হয় মুখস্থ করলে, তো বয়স্ক মা বোনদের এগুলো মনে থাকে না, এই জন্য আমি পিকচার দিয়ে দিছি যাতে দেখে দেখে ঠিক করে নিতে পারে। তারপর নিচে ঠোঁটের প্যাট সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাইয়া ফা ফা, দুই ঠোঁটের দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও ওয়াও। তারপরে দেখেন এই দুইটা ঠোঁট দেখেন, উপরের যে দুইটা ঠোঁট সম্পূর্ণ মিলানো, আর এটা কিন্তু সম্পূর্ণ মিলানো না। তাহলে দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারিত হয় মিম মিম, আর দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারিত হয় বা বা। দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারিত হয় মিম, দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারিত হয় বা বা। এই এই মাখরাজগুলো, তো এই মাখরাজের বই আপনারা ইনশাল্লাহ যারা যারা নিছেন তারা ষোলো নম্বর পৃষ্ঠায় পাবেন, আর যারা নেন নাই তারা ইনশাল্লাহ এটা আপনারা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে এই যে নাম্বারটি দেখাইলাম পঞ্চান্ন ষাট, এই নাম্বার স্ক্যান করে রেখে দেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যুক্ত হয়ে ঠিকানা দিবেন, আপনাদের বাড়িতে হোম ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। যারা যারা এটা নিতে চান, এটা হলো কোরআন শিক্ষা বই, মাখরাজের বই, আর এটা হলো কোরআন শরীফ তিরিশ পারার। অনেকে এটার জন্য ফোন দেন, এটা কিন্তু আমরা মূলত ওইভাবে এটা দেই না, পার্সোনাল দু একজনে চাইলে এটা দেই, কিন্তু এটা আমরা দেই না কেন? এটা তো আপনি সাময়িকের জন্য, যদি সবসময় আপনি এগুলা দিয়েই পড়েন তাহলে তো আপনার পড়া পুরান কোরআন পড়াটা পুরোপুরি শুদ্ধ হলো না। এখন যা শিখতেছেন এই জন্য এটা একটা সহযোগিতা, যেমন অনুস্কার, এখানে ইয়াং অনুস্কার উচ্চারণ হবে, তারপরে পাতা চিহ্ন ইংসা সা, এই যে এটার কারণে পাতা চিহ্ন, তারপর ওয়াকফ করার কারণে জজম আসবে, তারপরে এই এই সহযোগিতাগুলো তাৎক্ষণিকের জন্য। কিন্তু সবসময় যদি সহযোগিতা নেন তাহলে ওই যে সাদা কোরআন কারিমগুলো, যে কোরআন কারিমে এগুলো নাই, চিহ্ন দেওয়া নাই, ওই কোরআন কারিম পড়বেন কিভাবে? এর জন্য এটা সাময়িকের জন্য। কথা বুঝতে পারছেন? তাহলে ধরেন আন-নাজমু সাকিব কিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ হাফিজ, ফালাম জবর ফাল, ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, র লাম জের রিল, ফালিয়ানজুরিল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন পেশ নু, ইং সা নু, ফালিয়ানজুরিল ইনসানু, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, খ পেশ খো, লাম জের লি, কফ জবর কা, খোলি ক, ওয়াকফ করলে হবে খোলিক খোলিক, এরকম। মিম্মা হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না যেখানে লাইট আছে সেখানে এই যে লাইট চিহ্ন দেওয়া আছে। মিম্মা খোলিক, খ পেশ খোলাম জের লি, কফ জবর ক, খোলি ক, খোলি কা বললে পাতলা হবে, খোলি ক এটা মোটা, এই জন্য শাপলা চিহ্ন। খোলি ক, মিম নুন জের মিন হবে না, কারণ সামনে মিমে তাসদিদ, ওই মিমকে ধরবে। মিম এই মিমের সাথে মিলবে, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, খালি আলিফ, খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে ছোট হামজা হইলে, কি বলছি? মদের হরফের বামের হরফে ছোট হামজা হইলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। মিম্মা ইন, মিম্মা ইন দাফিক, দাফিক। বুঝাইতে পারলাম? আছে কি দাফিকিন, দাফিকিন, কব দুই জের কিন, দাফিকিন। ওয়াকফ করলে কি হবে? দাফিক, দাফিক। খুলিক মিম্মা ইন দাফিক। ইয়া খ জবর ইয়া খ, র পেশ রু, জিম পেশ জু, ইয়া খরুজু, মিম নুন জের মিম। এখানে নুন সাকিনের পরে বা ইকলাবের হরফ অতিরিক্ত একটা মিম সাকিন যোগ করতে হবে। মিম মিম জের মিম, নুনের জায়গায় মিম হবে। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন আবার সদের সাথে মিলবে। নুন সদ জের নিস, সদ লাম পেশ বা জের বি, সুলবি, মিম বাইনি সুলবি। ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা, র আলিফ জবর র, রয়ে যখন জবর হয় র তখন মোটা হয়। ওয়াত্তা র, হামজা জের ই বা জের বি, ওয়াত্তা র ই বি। ওয়াকফ করলে হবে ওয়াত্তা র ইবি, ওয়াত্তা র ইবি। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, ইন্নাহু আলা, রাজিম জবর রাজ, আইন জের ই, হা খারা জের হি, রাজিহি, ইন্নাহু আলা রাজিহি। লাম জবর লা, কফ আলিফ জবর ক, দাল জের দি, লা ক দি, র দুই পেশ রুন, লা কাদিরুন। ইন্নাহু আলা রাজিহি লাকাদির, লাকাদির। তারপর দেখেন ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, তা বা পেশ তুব, লাম সিন জবর লাস, সিন জবর সা, তুবুলাসা, র আলিফ জবর র, তুবুলাসা র, হামজা জের ই, র পেশ রু, সা র ইরু, ইয়াউমা তুবুলাস সারাইরু। ওয়াকফ করলে হবে সারাইর, সারাইর, রয়ে জজম। ইয়াউমা তুবুলাস সারাইর, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, মিমের উপর জবর, তারপর খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ টান, ফামা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে কোফ, এটা ইকফার হরফ, এই জন্য অনুষ্কার উচ্চারণ হবে। মিং, মিং, মিন হবে না, মিং কোফ ওয়াও পেশ কৌ, ওয়াও জবর ওয়া, কৌ ওয়া, তা ওয়াও দুই জের তিউ, ওয়াও তাসদিদ, ওয়াও ঈদগামে বাগুন্নার হরফ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসিলে গুন্না করে পড়িতে হয়। ওয়া তিউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন আলিফ জবর না, সাদ জের সি, না সি, র দুই জের রিন, নাসিরিন, মিন কুওয়াতিন ওয়ালা নাসিরিন, ওয়াকফ করলে হবে নাসির। ওয়াও সিন জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়াস সামাই, দাল আলিফ জবর যা, তা র জের তির, র জিম জবর রাজ, তির রাজ, যাতির রাজ, আইন জের ই, রাজ ই, যদি ওয়াকফ হয় তাহলে হবে রাজ, রাজ। ওয়াস সামাই যাতির রাজ। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ضاد জের দি, ওয়াল আরদি, দাল আলিফ জবর যা, তা সাদ জের তিস, যাতি সাদ, দাল জবর সাদ, আইন জের ই, যাতি সাদ'i, ওয়াল আরদি যাতি সাদ'i। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু, লাম জবর লা, কফ জবর কও, লাম দুই ফেস লুং, লা কও লুং, ফাস জবর ফাস, লাম দুই ফেস লুং, ফাস লুং। তো এখানে ওয়াকফ করলে তানবিনটা বাদ হবে, জজমটা চলে আসবে, তাহলে হবে কি ফাসল। ইন্নাহু লাকাউলুন ফাসল। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, ওয়া মা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ওমা হুয়া, বা লাম জের বিল, হাজা জবর হাজ, লাম জের লি, বিল হাজলি, ওমা হুয়া বিল হাজলি। ওয়াকফ করলে লামের যে ডিলিট হয়ে যাবে, জজমটা চলে আসলে হবে, চলে আসতে হবে। হুয়া বিল হাজল, হাজল, ওমা হুয়া বিল হাজল। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম পেশ হুম, ইন্নাহুম, ইয়া জবর ইয়া, কাফিয়া জের কি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, ইয়াকিদুনা, পেশের পরে ওয়া সাকিন মধ্যে তবাই একালিপ টান, ইয়াকিদুনা, কাফের নিচে যে তারপরে ইয়া সাকিন একালিপ টান, কাফের উপরে এক লেখা আছে, পেশের উপরে দালের উপরে এক লেখা আছে, মানে এখানেও একালিপ টান, এখানেও একালিপ টান। ইয়াকিদুনা, ইন্নাহুম ইয়াকিদুনা কাফিয়া জবর কাই, দাল আলিফ জবর দা, কাইদা, দাল আলিফ দুই জবর দান। এখানে ওয়াকফ করলে মধ্যে আওয়াজ এক জবর ফালায় দিতে হবে আর একটা জবর পড়বেন, তাহলে একটা জবর ফালায় দেন আর একটা জবর থাকবে, দাল আলিফ জবর দা, কাইদা, মধ্যে আওয়াজ। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, কাইদা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, কাফিয়াজের কি, দাল পেশ দু, ও আকিদু, কাফিয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। ওয়াকফ করলে দুই জবরে ওয়াকফ করলে মানে এখানে ষোলো আয়াত শেষ, এখানে থামবো, থামলে একটা জবর ফালাইয়া দিতে হবে আর একটা জবর থাকবে, দাল আলিফ জবর দা, কাফিয়া জবর কাই, জবরের পর ইয়া সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কাই দা ও আকিদু কাই দা, ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ, হাজের হি, লাম লাম জের লিল, ফা মা হি লিল, কাফালি জবর কা, ফাজের ফি, কাফি। আমি যেভাবে হুকুম বলতেছি এভাবে একটা আয়াত অথবা দুইটা আয়াত হুকুম সহ আমার সাথে পরীক্ষায় বলতে হবে, তারপর টানা পড়বেন। যারা যারা এখনো পরীক্ষা দেন নাই, আজকে শেষ টাইম, যারা যারা এখনো পরীক্ষা দেন নাই এই লাইভের পরে পরীক্ষা দিবেন। এই যে পরীক্ষার নাম্বার, এই যে পরীক্ষার নাম্বার। আর যারা যারা বারবার প্রশ্ন করছেন নাম্বার কোথায় বই নিব, এই যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যুক্ত হবেন, পরীক্ষা দিবেন এবং এই নাম্বারই ঠিকানা দিয়ে আপনারা বইটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই কোরআন শিক্ষা বই, এটা হলো কোরআন শিক্ষা বই যেটাতে মাখরাজ, মদ, গুন্না সব কিছু দেওয়া আছে। এই যে এই, এই যে বইটা উপরে ছোট বইটা, আর যেটা হলো আপনার নিচে তিরিশ পারা কোরআন কারিম, এটা তো কোরআন কারিমই। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম, হুম স্পষ্ট হবে, র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, দাল আলিফ দুই জবর দান, রুয়াই দান, ওয়াকফ করলে হবে রুয়াইদা। এই যে আইন দেখা যায় আয়াতের শেষে আইন, আইন, এটা হলো ওয়াকফের চিহ্ন। আইন যেখানে সেখানে ওয়াকফ করলে কি হয় অনেকেই জানেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আইন যেখানে সেখানে ওয়াকফ করলে কি হয়, ওয়াকফের চিহ্ন আছে কতগুলো, এই দেখেন আইন, এটা হলো ওয়াকফে জিব্রাইল। এই ওয়াকফ করলে বরকতপূর্ণ। এই যে আইন দেখলেন, এই জায়গায় থামলে এটা বরকতপূর্ণ। তারপর যদি গইন দেখেন, আইনের জায়গায় গইন, তাহলে হলো ওয়াকফে গোফরান, এই স্থানে ওয়াকফ করলে গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ। তারপর দেখেন তো, এটা তো অনেক জায়গা আছে তো, তো আর লা এটা বেশি, তো যেখানে থেকে সেখানে ওয়াকফ করা উত্তম, আর লা যেখানে সেখানে ওয়াকফ না করা উত্তম। এই দুইটা দেখেন, ওয়াও যেখানে, এটাও, এটাই হলো আমাদের তাজবিদের বইটা, ওয়াকফের নিয়ম, মদ গুনাহ সব দেওয়া আছে চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় ওয়াকফের নিয়ম। এখন দেখেন তো আর লা সবচেয়ে বেশি, তো এই যে লা, লা মানি না, ওয়াকফ না করা উত্তম। তারপর এই যে লা, এই যে তো, তো মানে ওয়াকফ করা উত্তম। আচ্ছা, কাফিরিনা আমহিলহুম রুয়াই, তালাল দান, ওয়াকফ করলে হবে দা, রুয়াই দা। এখন আমি একটানে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিক মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব ইন্নাহু আলা রাজইহি রাজইহি লাকাদির ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা ওয়ালা নাসির। ওয়াস-সামাই যাতির রাজ'i ওয়াল আরদি যাতিস সাদ'i ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আলহামদুলিল্লাহ, আমরা সূরাটি শেষ করলাম। তো সূরাতুত তারিক আজকে আমরা পড়লাম, আগামীকাল ইনশাআল্লাহ আবার নতুন একটি সূরা নিয়ে আসবো। তো পরিশেষে বলতে চাই, যারা এখনো পরীক্ষা দেন নাই বা পরীক্ষা দেন নাই বা বই নেবেন, যারাই যেটা করেন আপনারা এই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, এই যে পঞ্চান্ন ষাট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।